Hello guys, Sarbani's dance ব্লগে আপনাদের স্বাগত। তো আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে একটু স্পেশাল, কারণ আমরা এক জায়গায় যাচ্ছি, দুর্গাপুর যাচ্ছি। কারণ ওখানে দুর্গাপুরে একটা ঠাকুরবাড়ি আশ্রমে আমাদের দেওঘর থেকে আচার্যদেবের ভাই পিন্টুদা, তিনি আসছেন দীক্ষা দেওয়ার জন্য। তো আমার দেওরকে দীক্ষা দেওয়াবো, তার জন্য যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, এই যে মন্দির চলে এসেছি আমরা। এই যে মন্দিরটা, এই যে এখানে আসবে।
এই দাঁড়াও।
আমি যাই হোক কিছু একটা করছিলাম, ও প্রণাম করছিলাম। এই যে মন্দির, আমার ছেলে প্রণাম করছিল।
নমো করো, নমো করো, নমো করো, প্রণাম করো, নিচে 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 নিচে।
তো চলো দেখতে থাকো, ভালো লাগবে। বাবা, আমার ছেলেকে দেখো তোমরা, কত সুন্দর প্রণাম করছে। আর এটা আমার বোনও, ও এসছে আমার মায়ের সাথে, আমার মাও এসছে। আর ওখানে আমি দাঁড়িয়ে আছি ওই দীক্ষার জন্য, নাম লেখাবো তাই।
এই তাকাও,
আর এই যে আমার মা দাঁড়িয়ে আছে।
কি তুলেছে?
আর ওই যে আমার ছেলে যেখানেই যাবে সেখানে দুষ্টুমি শুরু করে দেবে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে আশা করি তোমাদেরও। এই যে দাদার গাড়িটা ঢুকছে, এই যে মাঠের মধ্যে মানে মাঠে স্ট্যান্ড করলো। তো এখন এই যে দাদা নামবে, তো আমরা সবাই বরণ করে নিচ্ছিলাম। তো এই যে দাদা নামলো। যাই হোক, এই যে চলো দেখতে থাকো, এই যে দাদা একদম পুরো ঠাকুর, স্বয়ং ঠাকুর। তো এই যে দেখতে থাকো। তো এই যে যারা জয়গুরু অনুকূল ঠাকুরের দীক্ষিত, তারা হয়তো সবাই জানবে, সবাই চিনবে। তো সবাই কমেন্টে জানিও যে এনাকে কে কে দেখেছো। আর যাই হোক, এসছে, এই যে ঢুকে গেল, ওখানে বসেছে উনি, ওখানে বসার জায়গা করেছে। তো উনি ওখানে বসলেন, বসে একটু কথা টথা বলবে, তারপরে দীক্ষা দেওয়ার ঘরে রুমে চলে যাবে, দীক্ষা দেবে।
দেওঘরে ফটো তুলতে দেয় না।
প্রণাম কর, প্রণাম কর।
আর
সেটা আগামীকাল সকাল থেকেই করা স্টার্ট করবে। আজকে যাদের যাদের দীক্ষা হচ্ছে, কালকে সকাল সকাল তাদের বাড়িতে গিয়ে খোঁজ নেবেন যে তারা ঠিক ঠিক ইষ্টভীতি করেছে কিনা। আবার দিন দশেক বাদে আবার ইষ্টভীতি পাঠানোর তারিখের দিনটা, এই করতে করতে যদি প্রথম থেকে করা হয়, মাইক লাগবে না, তারা অভ্যস্ত হয়ে যাবে এই চলনে চলা। বোঝা গেল? আপনারা পালা করে থাকবেন, ধরেন আপনি থাকলেন, আপনার কোনো কাজ করলে তো আরেকজনকে বললেন যে তুমি এসে করো, এরকম ভাবে ঠাকুরকে একা রাখবেন না। দুই বেলা বিনতি প্রার্থনা হয়। আচ্ছা, এখানকার মানুষরা বেশিরভাগই চাকরিজীবী, তাহলে আমি বলবো যদি এখানে শ্রমজীবী মানুষ হন তাহলে সব থেকে ভালো টাইম হচ্ছে সকালবেলা। সকালবেলা প্রত্যেকদিন একটা গেট টুগেদারের বন্দোবস্ত করবেন, যাতে সকালবেলা প্রার্থনায় লোকজন আসে, একটা আড্ডা বসবে, অবশ্যই তার বিষয়বস্তু থাকুক, সবাই মিলে একটু চা খাওয়া, এরকম করে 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 দেখবেন এই জায়গাটা আরো ফ্লারিশ হয়ে গেছে, আরো লোকজন আসা শুরু হয়েছে।
তো এই যে দীক্ষা দেওয়া হয়ে গেছে, তো চলে যাচ্ছেন উনি। আর আমরাও বাড়ি চলে আসবো একটু পরে, কাকার বাড়ি যাব। কাকার বাড়ি থেকে।